বর্জ্য সমস্যা পৃথিবীর সব দেশেই রয়েছে আচ্ছা তার থেকে রেহাই পাওয়া কি সত্যি এতটা কঠিন তামিলনাড়ুর একটি বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র আমাদেরকে পথ দেখাতে পারে আবর্জনাকে কাজে লাগিয়ে তারা নতুন কিছু করছে বাগানের ফুল ফোটাতে সাহায্য করছে আর তা শুধুমাত্র সৌন্দর্য বর্ধনকারী ফুল নয় বাকিটা জানুন এই প্রতিবেদনে দূর দূরান্তের পর্যটকদের অন্যতম আকর্ষণ নীলগিরি পার্বত্য রেলওয়ে তামিলনাড়ুর নীলগিরি পর্বতের মধ্য দিয়ে বিস্তৃত এই রেলপথ কুন্নুর রেল স্টেশনটি পথের অন্যতম আকর্ষণ পর্যটকেরা এখানে সবসময় স্বাগত চা বাগানের সাথে সাথে পর্যটনও আয়ের অন্যতম উৎস কিন্তু তার ক্ষতিকর দিকও আছে পঁয়তাল্লিশ হাজার বাসিন্দার শহরে দিনে ষোলো টন বর্জ্য সৃষ্টি হয় এছাড়াও আছে পর্যটকদের ফেলে যাওয়া জঞ্জাল দশ বছর আগে দু সালে দীপাবলির পরে আমি আমার বন্ধুর লেখা একটি ফেসবুক পোস্ট দেখি সেখানে লেখা ছিল তারা পর্যটকদের ফেলে যাওয়া জঞ্জাল সাফ করবে আমি তাদের সাথে যোগ দিই ধীরে ধীরে আরও স্বেচ্ছাসেবকরা যোগ দেন তারপর আমাদের স্বপ্ন ছিল কুন্নুরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীকে সাফ করা নদী পরিষ্কার করার সময় আমরা জঞ্জাল ফেলার জন্য জায়গা খুঁজতে থাকি কোনোরে কোনো আধুনিক ভাগার ছিল না তাই জঞ্জাল প্রক্রিয়াকরণের ভাবনাটি আসে স্বেচ্ছাসেবী জঞ্জাল সংগ্রাহকেরা নিজেদের ও পর্যটকদের জন্য ক্লিন কুন্নুর অর্গানাইজেশন তৈরি করেন তাদের প্রথম পদক্ষেপ ছিল শুকনো ও ভেজা বর্জ্য আলাদা করা ভেজা বর্জ্যের বেশিরভাগটাই পশু ও উদ্ভিদ আমরা মাংসের বর্জ্যগুলোকে সমস্ত ভেজা বর্জ্যের সাথে ফেলে দিই তারপর সেটি একটি পরিবাহকে দেওয়া হয় যেখানে অপচনশীল বর্জ্যগুলো সরানো হয় টুকরো করার পর সেগুলো অন্যান্য সবজি বা খাদ্যজাত বর্জ্যের সাথে মেশানো হয় এই মিশ্রণকে এরপর শুকোতে হয় এবং নিয়মিত উল্টে দেওয়া হয় দিন পরে সেই শুকনো বস্তুকে টুকরো করে গুঁড়ো করা হয় এর থেকে উচ্চমানের সার তৈরি হয় যা স্থানীয় কৃষকেরা কিনে থাকেন উটি ফ্লাওয়ার ফার্ম এর নিয়মিত গ্রাহক এই সমস্ত ফুলের জন্য আমাদের সারের পিএইচ মান ছয় থেকে সাত হওয়া দরকার এই সারে সেটা থাকায় ফুল ভালো মতো বাড়ে এটি নাইট্রোজেন ফসফরাস ও পটাশিয়াম সমৃদ্ধ এছাড়া এতে অনুখাদ্য ও সালফেট ও ক্যালসিয়ামের মতো আনুষঙ্গিক পুষ্টি পদার্থ আছে এর ফলে পরিমাণ ও গুণমান দুই ক্ষেত্রেই গাছের বৃদ্ধি বেশি হয় টবে রাখা গাছের আয়ুও বৃদ্ধি পায় কুড়ের বর্জ্যের দুই তৃতীয়াংশই এখন প্রক্রিয়া করা হয় ভেজা বর্জ্য থেকে সার বানানো হয় এবং কঠিন বর্জ্যের পঁচাশি শতাংশ পুনর্চক্রায়িত হয় স্বল্প সম্পদ জনবল নিয়েই ছোট এই শহরে আমরা সফলভাবে বর্জ্য ব্যবস্থাপনার কাজ করছি আমরা যদি এখানে করতে পারি তাহলে বড় শহরেও এটা করা সম্ভব সেখানে আরও বেশি সুবিধা আছে বড় শহরের পরিবহনের সমস্যা নেই জঞ্জালের পরিমাণও বেশি এখানে আমাদের সবকিছু হাতে করতে হয় বড় শহরগুলিও যদি এইভাবে বর্জ্য প্রক্রিয়াকরণ করে তাহলে অবশ্যই বড় সাফল্য আসবে পর্যটকেরা এই বছর আবার বিখ্যাত রেলপথটির টানে এখানে আসছেন তাছাড়া ছবির মতো সুন্দর শহর পুনুর তাদের বর্জ্যের সমস্যা নিজেরাই সমাধান করে ফেলেছে এবার নজর দেওয়া যাক ই বর্জে রাস্তায় ইলেকট্রিক কারের ব্যবহার ক্রমাগত বাড়ছে সেক্ষেত্রে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেলে তার কি হবে চলুন আমরা চলে যাব জার্মানিতে ইউরোপের সব থেকে বড় অর্থনীতির দেশটিতে বৈদ্যুতিক কার যথেষ্ট জনপ্রিয় জার্মানির হামবোর্গ শহরে একটি ব্যাটারি রিসাইক্লিং প্লান্ট তৈরি হয়েছে চলুন দেখব সেখানে কি কাজ চলছে আপতকালীন পরিস্থিতিতে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি যথাসম্ভব তাড়াতাড়ি জলে ফেলে দিতে হয় এগুলি পুনর্চক্রায়িত করার সময় বিরাট সাবধানতা অবলম্বন করতে হয় এই রকম একটি গুদাম কয়েক মিনিটের মধ্যে ফেনায় ভরে ফেলতে হয় এই ব্যাটারিগুলো দাচ্ছ অথবা বিস্ফোরক শুরু থেকেই আমাদের যাত্রা আকর্ষণীয় ছিল একেবারে শুরুতেও তা রোমাঞ্চকর যে সংস্থা প্রথম পুনর্চক্রায়ন করতে পারবে তাদের পরাত ফিরে যাবে আমরা আশা করি দুই হাজার সালের মধ্যে জার্মানিতে দেড় কোটি বিদ্যুৎ গাড়ি দেখা যাবে অর্থনৈতিক হিসেবে দেড় কোটি গাড়ি আসতে খুব বেশি দিন নেই আমরা ইউরোপের গাড়ির ব্যাটারির বৃহত্তম পুনর্চক্রায়ন কারখানায় গিয়েছিলাম এটি মাত্র কয়েক মাস আগে চালু হয়েছে আমরা জার্মানির অন্যতম মূল্যবান তলায় দাঁড়িয়ে রয়েছি নিরাপত্তা নিশ্চিত করতে গেলে টাকার কথা ভাবলে চলবে না এই তলাটি পুরোপুরিভাবে জলরোধী বেশ কিছু মিটার এবং কোনো কিছু চুইয়ে মাটিতে মিশতে থাকলেই তা জানান দেওয়ার মতো সেন্সর প্রযুক্তি সমৃদ্ধ ব্যাটারিগুলোতে সমস্যা দেখা গেলে তা গাড়ির কারখানায় ফেরত নেওয়া হয় তারপরও মোট ব্যাটারির অল্প কয়েকটি এখানে আসে আমাদের উদ্দেশ্য পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নতুন প্রযুক্তি বানানো ও তা ব্যবহার করা আমরা যথাসম্ভব শেখার চেষ্টা করছি যাতে আমরা প্রস্তুত থাকতে পারি সেই সময়ের জন্য যখন প্রচুর পরিমাণে পুরোনো ব্যাটারি আসতে শুরু করবে বেশি পরিমাণে ব্যাটারি তখনই আসবে যখন বিদ্যুৎ চালিত গাড়ির প্রথম প্রজন্মের ব্যাটারি নষ্ট হবে এই বড় ব্যবসায় তথাগথিত কালো এই পদার্থ ও তার মধ্যে মিশে থাকা ধাতুর জোয়ার আসবে তখন আমাদের লক্ষ্য নিকেলের পঁচানব্বই শতাংশ পুনরুদ্ধার করা এটি সব থেকে মূল্যবান সবথেকে দামি খনিজ এছাড়া অ্যালুমিনিয়াম ও তামাও আছে বিশ্ব বিদ্যুৎ চালিত গাড়ির দিকে ঝুঁকছে সেই সঙ্গে ব্যাটারির জন্য এই ধাতুগুলির চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়ছে এদের পুনর্চক্রায়ন করলে নির্মাতারা খারাপ কর্মপরিবেশে খনি থেকে এদের উত্তোলনের পরিমাণ কমাতে পারবেন আমরা জন্য জার্মানির পুনর্চক্রায়ণ কেন্দ্র থেকে দ্রব্যাদি উত্তর ইউরোপের একটি নবীন কেন্দ্রে গিয়ে পড়ে ব্যাটারিকে ভেঙে ফেলে রাসায়নিক পদ্ধতির মাধ্যমে কালো পদার্থে পরিণত করা হয় এটি পুনর্চক্রায়ণ শিল্পের কালো সোনার থেকে কম নয় এ থেকে নীল রঙের নিকেল ম্যাঙ্গানিজ ও কোবাল্টের মিশ্রণ আলাদা করা যায় তা থেকে নতুন ব্যাটারি বানানো যায় কিন্তু তার দাম কি যথাযথ এই মুহূর্তে কাজের পরিমাণ বাড়লে এর অনেকটাই স্বয়ংক্রিয় হয়ে যাবে তারপরও পুনর্চক্রায়নের হার বাড়ানোর জন্য ব্যাটারির উন্নতি সাধন করতে হবে গাড়ির ব্যাটারির ক্ষেত্রে জার্মান প্রস্তুতকারকেরা এমন জিনিস বানাচ্ছেন যা সহজে পুনর্চক্রায়িত হতে পারে তারা আমাদের সাথে কাজ করতে চান তারা আমাদের মতোই কাঁচামালে আগ্রহী তারাও এই চক্রের শেষ চান অ্যালুমিনিয়াম ইত্যাদির ক্ষেত্রে পুনর্চক্রায়নের হার বাড়লে আরও সুবিধা আছে শেষ পর্যন্ত সবই পরিবেশের জন্য উপকারী প্রতি টন অ্যালুমিনিয়াম চুল্লিতে ফিরিয়ে নিয়ে গেলে পঁচানব্বই শতাংশ শক্তি বাজে কার্বন ডাই অক্সাইডও হ্রাস পায় খনি থেকে পাওয়া কাঁচামাল নয় এই ব্যবহৃত কাঁচামালই আসল নায়ক পুনর্চক্রায়ণ কেন্দ্রের পরিচালকেরা আশাবাদী হয়েই এই বিপুল অর্থের চুক্তি নিয়েছেন